শুভরাত্রি আমার সব বন্ধুদের। তো দেখো এখন রাত 10টা বাজতে, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে গাছির জোগাড় করছি। আজকের দিনটা খুবই স্পেশাল, ধনতেরাস আর গাছি একসঙ্গে। গাছিতে রাত জাগরণ করা হয় আমাদের এখানে। ভোরবেলায় উঠে বংশের নামে প্রদীপ দেওয়া হয়, 14 গোষ্ঠী যেটাকে বলে, 14 পিঁড়ির নামে প্রদীপ দেওয়া হবে। তো দেখো গাছিতে আমাদের কি কি লাগে। এটা হচ্ছে কাঁচা হলুদ, এটা তেঁতুল, এটা তালের শাঁস, এটা নিম পাতা, এগুলো দেবো। আর এই দেখো প্যাকেটে প্রদীপ কিনে ধুয়ে রেখেছি। 14টা প্রদীপ ধরাবো সকালবেলায়। সকালবেলা না, যে যত রাত্রে পারে, হ্যাঁ দুটো তিনটা যে যেমন রাত্রে পারে ধরাবো। তো তখন অবশ্যই দেখাবো। তো এই দেবো। আর হ্যাঁ, তার সঙ্গে একটা জলের গ্লাসে জল আর তেল দেবো। এগুলো দিয়ে রাত্রেবেলায় জাগরণ করাবো উঠানে। সকালবেলায় এই হলুদ নিম পাতা দিয়ে স্নান হবে। দেখো প্রদীপগুলো ধুয়ে রাখা হয়েছে। হ্যাঁ দাও, দেখতে থাকো। ভোরবেলায় অবশ্যই দেখাচ্ছি কিভাবে প্রদীপ দেওয়া হয়। এরকম প্রদীপ 14টা দেওয়া হবে। প্রদীপগুলো কত সুন্দর লাগছে। অনেকের মধ্যে আছে, অনেকের মধ্যে আবার নেই। তো যাদের মধ্যে আছে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকে তো আশ্বিন মাসে রান্না বান্না করে রাখে, কার্তিক মাসে খায়। মানে আজকে রাত্রে রান্না বান্না করে রাখতে হবে, কালকে সকালে খেতে হবে, এই নিয়মটাও আছে। তো যাই হোক, এক একজনের মধ্যে এক এক রকম নিয়ম। তো তোমাদের কাদের মধ্যে কোন নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি খুব খুশি হব জানলে। শুভরাত্রি। তালের শাঁস কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, দেখতেই পাচ্ছ লক্ষ্মী পুজো কিন্তু তালের শাঁস ছাড়া হয় না। আর আমাদের গাছিতেও তালের শাঁস লাগে। তো কালকে বেশি করে সব তুলে নেবো। অনেক তালের মানে আঠি রেখে দেওয়া হয়েছিল, শাঁস হয়ে গেছে সব। কালকে অনেক তুলে খাওয়া হবে। শুভরাত্রি সবাইকে। ভোরবেলায় অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে গাছির জাগরণ করি। যতটা পারি ভোরবেলায় ওঠার চেষ্টা করব। রাত্রেবেলায় ছোট বাচ্চা নিয়ে বুঝতেই পারছো বেশি রাত্রে উঠতে পারবো না। এটা একটা নিয়ম। দেখো জলের মধ্যে তেল দিয়েছি আর কুলোতে ফোঁটা দিয়েছি। এখন বাইরে যাব।
তুলসীপিঠের সামনে চলে এসছে। এখন উলু দেবো, কাশ বাজাবো, দেখতেই পাচ্ছ। এক এক করে প্রদীপ দেখাবো সব জায়গায়। যেখানে অন্ধকার থাকবে সেখানে প্রদীপ দিতে হবে, অন্ধকার দূর হয়ে যাবে। এটা ছিল কলপাটটার এদিকে, এখন যাব সামনের দিকে। সব ঘরের সামনে একটা একটা করে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, গাছি রাত আজকে। আর আজকে হচ্ছে মানে চতুর্দশী লাগবে, আজকেও দেবে অনেকে, ভূত চতুর্দশী লাগবে। দেখো কত শিউলি ফুল পড়েছে দেখো। রাত্রেবেলায় গাছটা খুব সুন্দর লাগছে, রাত্রেবেলায় তো না, ভোরবেলায় অনেক ফুল পড়েছে। আর চারিদিকে আওয়াজ শুনতেই পাচ্ছ, এগুলো সব জাগরণের আওয়াজ হচ্ছে। দেখো কত সুন্দর। এখন উঠেছি, আর কিন্তু ঘুমানো যাবে না। এমনিতে তো এখন রাত জাগি না, ভোরবেলায় উঠি, দেখতে পাচ্ছ। চলো আমি এখন ফুলগুলো গুছিয়ে নেব। কত সুন্দর লাগছে দেখো। হ্যাঁ, 14টার বেশি প্রদীপ ধরানো যাবে না, যে আরও সুন্দর করে সাজাবো, দেখতেই পাচ্ছ। বাচ্চারা সব কিভাবে রাত জাগতে বেরিয়েছে। আগে গাছি দিতে উঠতাম যখন, তখন চাদর গায়ে দিয়ে উঠতে হতো, আর এখন গাছি দিতে উঠতে হচ্ছে, মানে ফ্যান চালিয়ে রাত্রে ঘুমাতে হচ্ছে। কতটা পরিবর্তন। আওয়াজ শুনতে পাচ্ছ? ওদিকে সব ঢাক ঢোল পিটাচ্ছে, মানে ওটা হচ্ছে আমাদের রেল লাইনের ওপার। দেখতেই পাচ্ছ।
চারিদিকে এখন শঙ্খধ্বনি, উলুধ্বনি, কাশ, ঢোল, ঢাক সব পিটানোর আওয়াজ পাবে। রাস্তাটা দেখো। তবে আমাদের এখানে রাস্তায় সারা রাত লাইট জ্বলে তো বোঝা মুশকিল কটা বাজে। মানে টাইম না দেখলে কেউ বুঝতে পারবে না কটা বাজে। তো যাই হোক, এই নিয়মটা হ্যাঁ কাদের কাদের আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাইকে ভূত চতুর্দশীর শুভেচ্ছা, দীপাবলির শুভেচ্ছা, শুভ কালী পুজো সবাইকে। আজকেও 14 প্রদীপ সন্ধ্যার সময় ধরাবো, আর কালকে তো মোমবাতি প্রদীপ ধরাবই। ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো দেখো উঠেছি যখন, তো ভাবলাম ভোরে ভোরে ফুলটা তুলে নিই। দেখো এতগুলো ফুল তুলেছি, আরও কত পড়ে আছে। পাশের বাড়ি থেকে সবাই এসে নিয়ে যাবে। আর চারিদিকে শুনতেই পাচ্ছ আওয়াজ। আমি দুবার করে ঘরে গেলাম, আমার ছেলে উঠে গেল ঘুম থেকে তখন। সবার বাড়িতে দেখো, ওই দেখো পাশের বাড়ি প্রদীপ জ্বলছে, ওই দিকটায় প্রদীপ জ্বলছে। এখন গাছে ফুলই, এই তো একটা পেয়েছি, দেখতে পাচ্ছ?